আসসালামু আলাইকুম, নকশি অনলাইনে স্বাগতম। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে এই খাটগুলো বাইরে রোদে বা বৃষ্টিতে নষ্ট হবে কিনা বা ঠিক থাকবে কিনা। শুনেন, বাইরে রোদ বৃষ্টিতে আপনি যে কোনো জিনিস ফেলে রাখেন, মানে গাছেরও হয়তো, মানে যেগুলা গাছ জীবিত থাকে, বেশি রোদ বা বেশি খরা হয়ে গেলে তারাও মারা যায়। তবে হ্যাঁ, রোদ বৃষ্টিতে নষ্ট হয় না এমন প্রোডাক্ট আমি দেখিনি আজ পর্যন্ত। নষ্ট হবেই হয়তো। আমাদের এই প্রোডাক্টটা 15 বছর যেত, 20 বছর যেত, ওখানে 10 বছর যাবে, কিন্তু কি থাকবে, টেকসই হবে, অবশ্যই টেকসই হবে। এমন না যে আপনার এক বছরে সব ভাঙা চিরা নষ্ট হয়ে শেষ হয়ে গেল, বিষয়টা এরকম না। আপনার যেখানে 20 বছর যেত, ওখানে ধরেন 12 বছর বা 15 বছর যাবে। তো এটুকু গ্যারেন্টি দিতে পারছি যে এই প্রোডাক্ট অনেক দিন যাবে। তবে যে নষ্ট হবে না এটা বলতে পারবো না। আপনি ফেলে রাখেন রোদে, ঝড়ে, বৃষ্টিতে, যেখানে খুশি ফেলে রাখেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, যেটা লাইফ টাইমটা একটু বেশি হতো সেটা কম হবে। তবে এটা যথেষ্ট টেকসই, যথেষ্ট মান উন্নয়ন করেছি, যেহেতু 2020 সাল থেকে কাজ করছি, মানে এটার উপরে অনেক কাজ করেছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।